আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় noorani শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব noorani onko shikkha দ্বিতীয় শ্রেণীর যে বইটি রয়েছে সেই বইয়ের অনুশীলনী ৮ নিয়ে। তো বন্ধুরা, অনুশীলনী ৮-এ রয়েছে ভাগ এবং ভাগের প্রশ্নের অঙ্ক। তো আমরা যারা মুআল্লিম আছি, আমাদেরও অনেকের অনেকভাবে সমস্যা হয়ে থাকে যে আমরা ভাগগুলা অনেকে কিভাবে আমরা আসলে অনেকে আমাদেরও ইচ্ছা যে আমরা কিভাবে ভাগগুলো আসলে কিভাবে সহজে বুঝাতে পারি বাচ্চাদেরকে। তো সেই জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভাগ এবং ভাগের প্রশ্নের অঙ্কগুলো তাদেরকে কীভাবে বুঝাবেন খুব সহজে, আশা করি ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা দেখেন, আমি বই থেকে আসলে কিছু সিম্পল কয়েকটা ভাগ লিখছি। আশা করি এই কয়েকটা ভাগ যদি বুঝতে পারি তা বা আমরা কিভাবে বুঝাইতে পারি, তাহলে বাচ্চারা আপনার বাকি ভাগগুলো কিন্তু খুব সহজে করে ফেলতে পারবে। তো চলেন দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, ভাগের যে ভাগ করার জন্য, যেহেতু তারা ছোট বাচ্চা খুব, প্রথমত তো আমরা নামটা অবশ্যই শেখাতে হবে না, কারণ নামতা ব্যতীত ভাগ আসলে কেউ ভালোভাবে পারবে না, সেজন্য নামতাটা খুবই জরুরি। তো নামতা তো ভালো করে আমরা প্রতি ক্লাসেই চেষ্টা করব প্র্যাকটিস করানোর জন্য। নামতা আমরা প্রতিদিন প্রতি ক্লাসেই প্রায় পড়াবো, না হলে কিন্তু তাদের এটা আত্মস্থ হবে না। কারণ ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু বাড়িতে ওইরকম পড়াশোনা করতে চায় না, যেহেতু আমরা noorani পদ্ধতি অনুসরণ করি, সেজন্য আমাদের এই ক্লাসে অবশ্যই এটা ধরাইতে হবে। তো বন্ধুরা আসেন আমরা দেখি যে এখানে আমি দেখেন 6টা ভাগ লিখছি। আসল অঙ্কের ক্ষেত্রে আমরা নিয়ম শিখব, একটা নিয়ম যদি পারি যতগুলো অঙ্ক দিবে সবগুলো আমরা করতে পারবো। তো প্রথমে দেখেন আমাকে একটা জিনিস চিনতে হবে, সেটা হচ্ছে ভাজক, ভাজ্য, ভাগফল, এগুলো চিনতে হবে। আর আপাতত দ্বিতীয় শ্রেণীতে ভাগশেষের কোনো অঙ্ক নাই, সেজন্য আমি ভাগশেষ নিয়ে আলোচনা করছি না। ভাজক, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলে ভাজক। যেমন এখানে 4 দিয়ে এটাকে ভাগ করব, 4 হচ্ছে ভাজক। আর যেই সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলে ভাজ্য। এখানে 8কে ভাগ করব, সেজন্য 8 হচ্ছে ভাজ্য। এই কারণে আমরা ভাজক এবং ভাজ্য বাচ্চাদেরকে প্রথমে আগে এটা ধরাবো। তারপরে আরেকটা জিনিস যেটা প্রবলেম হয় বাচ্চাদের ক্ষেত্রে, যেমন এটা সহজ ভাগ, এটা সহজ, এটা সহজ, এটা সহজ, এটা সহজ, এগুলোর ভিতরে আসলে তার বাচ্চারা একটু কনফিউশনে পড়ে যায়। তো এই জন্য আমরা একটা সহজ একটা ফর্মুলা ইউজ করব। আসলে আমরা বাচ্চাদেরকে এইভাবে তৈরি করতে চাই যাতে শুধু বইয়ের অঙ্ক না, বইয়ের বাইরে থেকে দিলেও যাতে তারা পারে। তো সেজন্য আমরা একটা জিনিস খেয়াল করে দেখেন, সহজ একটা মেথড এখানে আছে কয়টা, আমি আগে সহজগুলো বুঝে যাচ্ছি, তারপরে কঠিনগুলো কিভাবে ধরাবেন আমি বলে দিচ্ছি। দেখেন এখানে 4-এর নামতা পড়বো, 4-এর নামতা কতবার পড়লে 8 হয়, 4-এর নামতা কতবার পড়লে 8 হয়। তো আমরা জানি 4-এর নামতা কতবার পড়লে 8 হয়, 4 একে 4, 4 2 8। তাহলে আমরা এখানে 2 লিখবো, এখানে 8 লিখবো, ক্রস, কারণ 8-এর থেকে 8 বিয়োগ করলে কিছু থাকে না, আমি লাস্টে 0 দিতে পারি, ক্রসও দিতে পারি। আবার দেখেন 3-এর নামতা 3 দিয়ে 6কে ভাগ করতে হবে, 3-এর নামতা কতবার পড়লে 6 হবে, 3 একে 3, 3 দুগুণে 6।
আবার দেখেন এখানে আছে 7, 7-এর নামটা কতবার পড়লে 63 হয়। একটা জিনিস এখানে বোঝার বিষয় যে আমি এখানে একটা নিলাম না কেন, দুইটা কেন নিচ্ছি। অনেক বাচ্চারা কিন্তু এই ক্ষেত্রে একটু ঝামেলায় পড়ে যায়। ওইটা আমি ভাগটা করার পর আমি আপনাকে আসলে ওইটার পার্থক্যটা দেখাচ্ছি। 7-এর নামটা কতবার পড়লে 63 হবে? আমরা জানি 7-এর নামটা 9 বার পড়লে 63 হয়, এই 63 লিখে ফেললাম। তো আমরা বাচ্চাদেরকে একদম সিরিয়ালি পড়ে শোনাবো, 7 একে 7, 7 2 7 2 14, 3 7 21, 4 7 28, এভাবে পড়ে পড়ে তাদেরকে শোনাবো। এখানে দেখেন 5-এর নামটা কতবার পড়লে 25 হয়, মানে 5-এর নামটা যদি কতবার পড়ি, 5 বার পড়লে ভাগ করলে 5 লিখবো, 5-এর নামটা 5 বার পড়লে 25 হয়, 25 লিখবো, বিয়োগ করলে কিছু থাকে না, ক্রস দিয়ে দিব। তো এবার আসেন এই যে কঠিন ভাগগুলা, এগুলাতে বাচ্চারা কনফিউশনে পড়ে যায়, এখানে কি দুইটা একসাথে নিব, এখানে কি দুইটা একসাথে নিব, কেন আমরা কি করব? দেখেন এগুলার ক্ষেত্রে একটা জিনিস বোঝেন, ছিল একটা আমি নিচিও একটা, ছিল একটা নিচেও একটা, এখানে আমি দুইটা নিছি। দেখেন এখানে একটু পার্থক্যটা বোঝেন। যখন দেখেন এখানে ভাজক, ভাজক থেকে যদি ভাজ্যের প্রথম অঙ্কটা যদি ছোট হয়, যদি ভাজ্যের প্রথমটা ছোট হয় তাহলে আমি দুইটা একসাথে নিব। আর যদি দেখেন মানে ভাজকের থেকে যদি ভাজ্যের প্রথমটা যদি বড় হয় তাহলে আমি একটা নিব। দেখেন এখানে বড় হচ্ছে 3-এর থেকে 6 বড়, একটা নিছি, 7-এর থেকে 6 ছোট, ছোট হইলে দুইটা নিব। এটা বাচ্চাদেরকে ধরাইতে হবে, কারণ দেখা যায় কি বইয়ের অঙ্কগুলো বাচ্চারা কোনো সময় মুখস্থর মতো করে ফেলে, টিচার বারবার করাইতে করাইতে তাদের এটা মুখস্থ হয়ে যায়। তারা যাতে ওইটা না করে, যাতে আমি আউট আর অঙ্ক দিয়ে তাদেরকে ট্রাই করে দেখবো যে তারা আসলে বিষয়টা বুঝছে কিনা। এখানে দেখেন 5 থেকে 2 ছোট, এই কারণে দুইটা নিছি। এই পদ্ধতি ভাই এটা হচ্ছে একদম সবচেয়ে বেস্ট। 5 থেকে 2 ছোট, সেজন্য আমি দুইটা নিতে হবে। এখান থেকে 4 থেকে 8 বড়, এই জন্য একটা, বড় হইলে একটা, ছোট হইলে দুইটা নিব। সহজে বোঝা যাবে। 3 পর্যন্ত এই জাস্ট এই দুইটা কথা দিয়ে আপনি কিন্তু ধরতে পারবেন। প্রথম কাজ তো দেখেন এখান থেকে দেখেন 5 থেকে কি 8 বড়, বড় হইলে একটা নিব, একটা নিয়ে ভাগ করতে হবে। আবার দেখেন এখানেও 6 এখানেও 6, সমান হইলেও একটা নিতে হবে। জাস্ট যদি ছোট হয় ভাজক এখানে 5 আছে, যদি ভাজ্যের প্রথমটা যদি ভাজক থেকে ছোট হয় তাহলে আমি দুইটা নিতে হবে। এই একটা কথা মনে রাখলে কিন্তু অঙ্ক হয়ে গেল। যেমন দেখেন এখানে একটা নেন, তো আমরা বোর্ডে যদি লিখি, যেহেতু আমি খাতায় করতেছি, বোর্ডে আমরা চাপ দিয়ে দিব যে একটা নিচে 8, 8-এর ভিতরে 5-এর নামটা 8-এর ভিতরে কতবার পড়া যায়, পড়ি 5 একে 5, 5 দুগুণে 10। দেখো দুইবার পড়লে বেশি হয়ে যাচ্ছে, 10 হয়ে যাচ্ছে, কিন্তু দুইবার পড়া যাবে না, তাহলে আমাদেরকে অবশ্যই একবার পড়তে হবে। তো আমি এখানে 1 লিখবো, যতবার পড়ি ততবার ভাগফলে লিখবো। এবার 8-এর নিচে 5 লিখবো, বিয়োগ করব, বিয়োগ করার পর 8 থেকে 5 বিয়োগ করলে 3 হবে। এখন অনেক বাচ্চারা এইসব নিচে নিচে লিখতে পারে না, অনেকে 3 এদিকে লেখে এদিকে লেখে, তো যাতে নিচে নিচে লেখে এদিকে সতর্ক থাকতে হবে। 5কে উপরের থেকে নামাবো, 35 হলো, 5-এর নামটা 35-এর ভিতরে কতবার পড়া যায়, 7 বার। 35 লিখলাম, বিয়োগ করলে কিছু থাকে না, ক্রস দিয়ে দিলাম। একটা কঠিন অঙ্ক কিন্তু করে ফেললাম। এই জাস্ট একটা পদ্ধতি খেয়াল করবো যে আমরা দুইটা একসাথে নিব না কেন।
যে ভাজক থেকে যদি ভাজ্যের এটা বড় হয় বা সমান হয় তাহলে আমরা একটা নিব। যেহেতু আমার ভিডিওগুলো টিচাররাই বেশি দেখতেছেন তাহলে আমি আর এতবার ইয়ে করতেছি না। জাস্ট এই একটা লজিক যদি ধরাইতে পারেন, আপনি বারবার বলেন, আমি একবার বলতে হয়েছি হয়তো ভিডিওতে, আপনি 10 বার বলেন, আশা করি বাচ্চারা বুঝতে পারবে। 2 দিন 3 দিন বলেন, বাচ্চারা ভাগ ধরে ফেলতে পারবে। এখানে এসে দেখেন এখানেও 6 আছে, এখানেও 6 আছে। অথবা এটাকে আরেকভাবে বোঝানো যায়, যেমন ধরেন আমরা জানি 6-এর নামটা 10 পর্যন্ত, 10 বার পর্যন্ত দেওয়া আছে বইয়ে, 6 10 60, কিন্তু এখানে আছে 66। তাহলে আমি 10 বারের পরে তো আর পড়তে পারতেছি না, তাহলে আমি তো এখানে 11 লিখতে পারবো না, যেহেতু নামটা আমার 10 পর্যন্ত দেওয়া আছে। যদিও ভাই করা যায়, কিন্তু আমরা তো ওইদিকে যাচ্ছি না, যেহেতু ছোট মানুষ, তাহলে এই কারণে আমরা একটা নিয়ে করতে হবে। তাই দেখেন এখানেও 6, এখানেও 6, তাহলে আমরা একটা নিব। 6-এর নামটা 6-এর ভিতরে কতবার করা যায়? একবার, দুইবার করলে বেশি হবে, একবার লিখবো 6, বিয়োগ করলে কিছু থাকে না, এই 6কে নামাবো। 6-এর নামটা 6-এর ভিতরে কয়বার করা যায়? একবার করা যায়, একবার শেষ। তো বন্ধুরা এবার আসে আমরা প্রশ্ন অঙ্কগুলো কীভাবে করব। তো আমরা যথারীতি গুণ আর ভাগের ভিতরে কিন্তু উল্টা। যেমন ধরেন আমরা গুণ অঙ্ক যতগুলো করেছিলাম, যে আমরা কিন্তু বাচ্চাদেরকে ফুল ফর্মুলাটা বুঝাই দিতে হবে। যে আমরা যখন গুণ অঙ্কগুলো করছিলাম, গুণ অঙ্কর ক্ষেত্রে আমরা কিন্তু 1 দিয়ে শুরু করতাম। এখন ভাগ অঙ্কের ক্ষেত্রে আমরা যতগুলো বই অঙ্ক করব সবগুলো কিন্তু 2 নম্বর লাইনে 1 হবে। আসেন আমরা প্রশ্নটা পড়ি। আর গুণ আর ভাগের ভিতরে একটা চিনার কি আলামতটা কি? আলামতটা হচ্ছে গুণের ভিতরে প্রথমে 1 দিয়ে কিছু একটা বলা থাকবে। যেমন বলে যদি একটি কলমের দাম 5 টাকা, 4টি কলমের দাম কত? প্রথমে 1 দিয়ে কিছু একটা বলা থাকবে, তারপরে বেশি সংখ্যা দিয়ে একটা বলা থাকবে, তাহলে আমরা বুঝবো এটা গুণ হবে। আর ভাগের ক্ষেত্রে উল্টা, প্রথমে বড় কিছু একটা দিয়ে বলা থাকবে, পরে বলবে যে প্রত্যেকে কয়টি করে আপেল পাবে, বা 5টি কলমের দাম 25 টাকা হলে একটি কলমের দাম কত, 5টার দাম 25 টাকা, একটার দাম কম হবে, ভাগ করলে কম হয়। আর ভাগের ক্ষেত্রে প্রথমে বেশি সংখ্যা দিয়ে কিছু বলবে, পরে 1 দিয়ে কিছু একটা বলবে। যেমন ধরেন এখানে বলছে 8টি আপেল তোমাদের ভাই বোন দুইজনের মধ্যে, কারো যদি বাচ্চাদের অনেকের বানান সমস্যা থাকে তো আমরা বানান করে ক্লাসও পড়াইতে পারি। এখন যেহেতু আমার ভিডিওর ভিতরে আমি বিষয়টা বোঝাচ্ছি, আপনি বানান করে পড়ান, যেভাবে পড়ান, প্রশ্নটা অবশ্যই তাদেরকে পড়াইতে হবে। অনেকের আবার রিডিংয়ের সমস্যা, সেজন্য আপনি বানান করেও পড়াইতে পারেন, কোনো সমস্যা নেই। 8টি আপেল তোমাদের ভাই বোন দুইজনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে আপেল পাবে? প্রত্যেক মানে হচ্ছে একজন। দেখেন 8টা আপেল পাইতেছে কয়জনে? দুইজনে। তাহলে আমি প্রথমে লিখবো, সাজাবো কিভাবে? দেখেন এখানে কিন্তু নাই, দুইজনে আপেল পাবে সমান সমান 8টি, তাহলে একজনে আপেল পাবে কয়টি? দেখেন এই 2 নম্বর লাইনে কিন্তু ভাগের সময় 1 আসবেই। দুইজনে আপেল পাবে, এক লাইন লিখতে পারলে গুণ ভাগের সময় পরের লাইন ডট ডট দিয়ে দিলে চলে, আর লিখতে হয় না। একজনে আপেল পাবে সমান সমান 8 ভাগ 2। মনে রাখবেন গুণ আর ভাগের ক্ষেত্রে যে একগুলা থাকে এই একগুলা কখনোই ভিতরে বসবে না। তো তারপরে আমি পাশাপাশি ভাগটা কীভাবে বুঝাবো? এখানে 2 আছে, দেখেন 2-এর নামটা কতবার পড়লে 8 হবে, 2-এর নামটা 4 বার করলে 8 হয়, 4টি। অঙ্ক শেষ।
তারপরে বন্ধুরা এবারে এই পাশে লক্ষ্য করেন আরেকটা অঙ্ক, এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসে। 6টি কলমের দাম 24 টাকা হলে একটি কলমের দাম কত? দেখেন প্রথমে বলছে 6টি কলমের দাম 24 টাকা, তাহলে দেখেন একটি কলমের দাম কত? এই দেখেন 2 নম্বর লাইনে এক দিয়ে কিছুটা বলা থাকবেই, তাহলে এটা ভাগ হবে। দেখেন প্রথমে বেশি বলছে 6টা কলমের দাম 24 টাকা, ভাগের সিস্টেম হচ্ছে বেশি থেকে কমে আসবে, ভাগ করলে কমে। যেমন ধরেন 6টি কলমের দাম 24 টাকা, একটা কলমের দাম কি হবে? কমবে। তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। আমরা এটা বইয়ে প্রশ্নের ভিতরে যেভাবে আছে ওইভাবে লিখব। 6টি কলমের দাম সমান 24 টাকা, সুতরাং একটি কলমের দাম 24 ভাগ 6। ভাগটা কিভাবে বুঝাবো? 6-এর নামটা কতবার পড়লে 24 হবে? 4বার পড়লে, লাস্টে টাকা আছে টাকা, উত্তর লিখে ফেললাম। এবার আসেন বন্ধুরা আমরা এই অঙ্কটা একটু করি। তোমাদের মাদ্রাসার 5টি আলমারিতে 95টি কিতাব থাকলে একটি আলমারিতে কতটি কিতাব আছে? দেখেন লাস্টে এক দিয়ে কিছুটা বলা থাকবেই, এটা ভাগের আলামত। 5টি আলমারিতে 95টি কিতাব থাকলে, তো আমি সাজাইলাম, 5টি আলমারিতে কিতাব আছে সমান সমান 95টি আছে লিখতে পারেন, থাকেও লিখতে পারেন, যেটা লেখেন কোনো সমস্যা নেই। সুতরাং একটি আলমারিতে ডট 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 95 ভাগ 5। এখন এই ভাগটা কিভাবে হলো সেটা আমি এদিকে কোনায় লিখছি। দেখেন একটু আগে যে লজিকটা দেখাইছিলাম, দেখেন ভাজক থেকে ভাজ্যের এটা হচ্ছে বড়, বড় হইলে একটা নিয়ে করতে হবে, দুইটা একসাথে নেওয়া যাবে না। 5, 5-এর নামটা 9-এর ভিতরে কতবার পড়া যায়? সিম্পল, 5 একে 5, 5 দুগুণে 10। যদি দুইবার পড়ি তাহলে বেশি হয়ে যায়, তাহলে একবার নিতে হবে। এখানে 1 লিখবো, এখানে 5 লিখবো, 9 থেকে 5 বিয়োগ করব, 4 হবে। এই যে দেখেন 5 আমরা নামাবো, আবার 5-এর নামটা 45-এর ভিতরে কতবার পড়া যায়? 9 বার, 5 9 45, বিয়োগ করলে কিছু থাকে না, এই 19, এই 19টি এখানে লিখে ফেললাম। আশা করি বুঝতে পারছেন। এবার আসেন এই অঙ্কটা। মসজিদে 64 জন মুসল্লি 4 কাতারে নামাজের জন্য দাঁড়ালেন। প্রত্যেক কাতারে সমান সংখ্যক হিসাবে দাঁড়ালে, প্রতি কাতারে, প্রতি মানে কিন্তু এক, প্রতি কাতারে মানে এক কাতারে কতজন মুসল্লি দাঁড়ালেন? সহজ হিসাব দেখেন, আমরা প্রথমে লিখবো, এখান থেকে লিখবো 4 কাতারে মুসল্লি দাঁড়ালেন, 4 কাতারে মুসল্লি দাঁড়ালেন, এভাবে লিখবো 4 কাতারে মুসল্লি দাঁড়ালেন, অথবা যদি এটাও লিখি 4 কাতারে দাঁড়ালেন তাও হবে, কোনো সমস্যা নেই। 4 কাতারে মুসল্লি দাঁড়ালেন সমান 64 জন। সুতরাং এক কাতারে দেখেন এক দিয়ে আসতেছে, 2 নম্বর লাইনে এক থাকবেই মাস্ট বাই যে অঙ্কগুলো আপাতত 3 আর আপনার 3 আর 2 এর ক্ষেত্রে প্রযোজ্য এই লজিক, যদিও 3-তে একটা অঙ্ক ব্যতিক্রম দেওয়া আছে, তারপরে এটাতেও মানে বাচ্চাদেরকে যেভাবে আয়ত্ত করানো যায়, তারপরে বড় হওয়ার সাথে সাথে তারা আস্তে আস্তে এই বেসিকগুলো আরও ভালোভাবে বুঝবে। দেখেন 64কে 4 দ্বারা ভাগ করলাম 16। আমি অপর পৃষ্ঠা কিন্তু ভাগগুলো একটু পরে দেখাই দিব কীভাবে হয়েছে, কীভাবে বুঝাবেন, কারণ 4-এর নামটা কোনো 10 বার পড়লে কোনো 64 হবে না, একটা নিয়ে করতে হবে, 16 জন হয়েছে। তো দেখেন পরের অঙ্কটা, মাসুদের আব্বা 6 জন গরিব লোককে 72 টাকা দিলেন, প্রত্যেককে সমান সংখ্যক টাকা দিলে একজন কত করে পাবেন? আবার দেখেন একজন কত করে পাবেন লিখছে। আমি প্রথমে লিখব 6 জন গরিব লোককে দিলেন সমান 72 টাকা, সুতরাং একজন গরিব লোককে দিলেন 72 ভাগ 6, 6 দিয়ে 72কে ভাগ দিলে 12 হবে। ভাগটা একটু পরে বেশটা আমি দেখাচ্ছি, এটা আর এটা একসাথে দেখাচ্ছি। লাস্ট যে অঙ্কটা আছে প্রশ্নটা, এটা অনেকটা বড় কিন্তু অঙ্কটা অনেক সহজ। তোমাদের মাদ্রাসায় 5টি শ্রেণী আছে, প্রতি শ্রেণীতে সমান সংখ্যক ছাত্র রয়েছে। তোমাদের 5টি শ্রেণীতে সর্বমোট 125 জন ছাত্র থাকলে প্রতি শ্রেণীতে ছাত্র সংখ্যা কত? অর্থাৎ আমার প্রথম দিয়ে এতটুকু কোনো প্রয়োজন নেই, আমরা এখান থেকে প্রশ্ন শুরু হয়েছে। তোমাদের 5টি শ্রেণীতে সর্বমোট 125 জন ছাত্র থাকলে প্রতি শ্রেণীতে ছাত্র সংখ্যা কত, মানে এক শ্রেণীতে ছাত্র সংখ্যা কত, প্রতি মানে এক। তাহলে আমরা প্রথমে লিখব 5টি শ্রেণীতে ছাত্র আছে সমান সমান 125 জন, সুতরাং একটি শ্রেণীতে ডট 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 125 ভাগ 5 জন, ভাগ করলে হবে 25 জন। ভাগগুলো কিভাবে হয় আমি নিচে লিখছি, একটু আগে বলছিলাম। দেখেন আবার আগের লজিক, দেখেন ভাজকে 4 আছে, বাহ্যে প্রথমে 6 আছে, 4 থেকে 4 বড়, 6 বড়, তাহলে আমাকে প্রথমে একটা নিতে হবে 6। 4-এর নামটা 6-এর ভিতরে কতবার পড়া যায়? 4 একে 4, 4 দুগুণে 8, দুইবার পড়লে বেশি হয়ে যাবে, তাহলে একবার পড়া যাবে 1। 6 নিচে 4 লিখবো, বিয়োগ করলে থাকবে কত 2, 6 থেকে 4 বিয়োগ করলে 2 থাকবে, এই 4কে নামাবো 24, 4-এর নামটা 24-এর ভিতরে কতবার পড়া যায়? 6 বার। আমরা এইভাবে বাচ্চাদেরকে বুঝিয়ে দিই। আবার দেখেন 6 থেকে 7 বড়, বড় হইলে একটা নিতে হবে, 6 নামটা 7-এর ভিতরে কয়বার পড়া যায়? একবার, 6 বিয়োগ করলে 1 থাকে, 2কে নামাবো, 6 নামটা 12-র ভিতরে কতবার পড়া যায়? দুইবার, 6 নামটা দুইবার করলে 12, বিয়োগ করলে কিছু থাকে না, এই জন্য ক্রস দিয়ে দেবে। এবার আসেন দেখেন 5, এখানে 5, 5, 5-এর থেকে 1 ছোট, ছোট হইলে দুইটা নিতে হবে, একটু বলছি 12, 12-র ভিতরে 5-এর নামটা কতবার পড়া যায়? 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, তাহলে তিনবার যদি পড়ি বেশি হয়ে যায়, অবশ্য বেশি হইতে পারবে না, দুইবার পড়তে হবে, তো দুইবার পড়া যায় 10, বিয়োগ করলে থাকে 2, 5কে নামাবো, 5-এর নামটা 25-এর ভিতরে কতবার পড়া যায়? 5বার পড়া যায়। তো দেখেন এইভাবে কিন্তু আমরা এই কয়েকটা লজিক দিয়ে কিন্তু আমরা সবগুলা ভাগ অঙ্ক আসলে তাদেরকে বুঝিয়ে দিতে পারি। আর প্রশ্নের অঙ্ক করার ক্ষেত্রে আমাকে একটু পরিশ্রম করতে হবে, একটু বারবার করাইতে হবে, একটু সময় নিয়ে করাইতে হবে, ছোট মানুষ। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি আপনি কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।